গ্রামের সেই মেঠো পথটা যেন আজও একই রকম নিস্তব্ধ। দুই পাশে সবুজ ফসলের মাঠ, হালকা বাতাসে দুলে উঠে মনে হয় প্রকৃতি কোনো অদৃশ্য সুর বাজাচ্ছে। সূর্যের নরম আলো মাটির গায়ে পড়ে উষ্ণতা ছড়িয়ে দেয়, আর দূরে গাছের ডালে ভোরের পাখিরা ডাকতে থাকে একে অপরকে। পায়ের নিচে মাটির সেই খসখসে অনুভূতি, মাঝে মধ্যে শুকনো পাতার মচমচে শব্দ, আর সামনে টেনে নেওয়া সেই অনন্ত সরু পথ যেন অজানা কোনো গল্পের শুরু। হাঁটতে হাঁটতে মনে হয় শহরের সব কোলাহল, সব ব্যস্ততা কোথায় যেন হারিয়ে গেছে। শুধু আমি আর প্রকৃতির মাটির গন্ধে ভরা এই শান্ত পথ চলা। গ্রামের মেঠো পথ এভাবে বারবার মনে করিয়ে দেয়, সৌন্দর্য অনেক সময় খুব সহজ, খুব সাধারণ আর খুব আপন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সবার প্রিয় বোন চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আপনাদের প্রিয় বোন যেহেতু ঢাকা সাভারে গ্রামীণ একটা পরিবেশে আছে, সো আমার ভিডিওতে সবসময় আপনারা সেই গ্রামীণ ছোঁয়া, গ্রামীণ সৌন্দর্য, দৃশ্য, প্রকৃতি, সেই মনোরম পরিবেশ ফুটে উঠে বা আমি দেখাই বা আমি দেখতে পছন্দ করি। আমি যা ভালোবাসি সেগুলোই কিন্তু আমি আমার ভিডিওতে তুলে ধরি আপনাদের জন্য। আজকের ব্লগ ভিডিওতে আরও অনেক কিছু আছে, যেমন আমি হচ্ছে বা সাহেবকে নিয়ে হসপিটালে গেলাম, সেখান থেকে এসে রান্না বান্না টুকটাক যদিও আম্মা করছে, যাই হোক ওইগুলো অনেক কিছু দিয়ে সাজাইছি। সো আশা করতেছি ভালো লাগবে। তো সকালবেলা দেখেন ওই যে বড় একটা নৌকা, মনে হচ্ছে একটা পাহাড় যেন যাচ্ছে আমার চোখের সামনে দিয়া। সবসময় এই নৌকাগুলো হচ্ছে মাটির মানে সরি পানির ভেতরে দিয়ে যায়, তো বোঝা যায় না, খুবই আস্তে আস্তে যায়। আর এই অবস্থায় মানে খালি অবস্থায় যখন যায় খুব দ্রুত যায় এবং অনেক উঁচা, মনে হয় যে পুরো নদীটা মানে সে দখল করে নিয়ে যাইতেছে। হুম, খুবই ভালো লাগলো। তো এই যে একটা দৃশ্য, ছোট একটা নৌকা, সেই নৌকাটা মানে আমার কাছে খুবই ভালো লাগে, বুঝছেন? মানে আমি কি বলবো, এক কথায় অসাধারণ লাগে। আমি যে পরিবেশটায় আছি, আমার মনের খোরাক এই পাশটায়, ঠিক আছে? তো প্রতিদিন আমি যাই, প্রতিদিনই আমার ভালো লাগে, বিরক্তিকর কোনো শব্দ নাই। মানে হয় না যে প্রতিদিন একটা জিনিস দেখতে দেখতে বা একটা জিনিস খেতে খেতে একটা বিরক্ত যে একটা আসে, বিরক্তি আসে, বাট এই এই বেলায় আমার না, একদমই না, একদমই না। তো আমরা দুইজন মা মেয়ে হচ্ছে এখানে বালু হচ্ছে রাস্তা, আমাদের হচ্ছে এখানটায় কিছুটা যে মাটির রাস্তা আছে, ভাইরে ভাই দুই দিন পরে মাটির রাস্তা মনে হয় থাকবে না। এখানে হচ্ছে ওরা প্রস্তুত করতেছে, ঢালাই দিবে, মানে কি বলে এটাকে, মানে মাটির রাস্তা থেকে কি দিবে আমি জানি না, ইটে ইট বসাবে নাকি ঢালাই দিবে সরাসরি, তবে ওরা প্রিপারেশন নিতেছে। তো সেই বালুতে মামে সুযোগ মতো একটু খেলে নিলাম আর কি। আমার একটা বড় পায়ে ছাপ দিছি, তো এখন আদোয়া বুড়িয়ে পাশাপাশি দিচ্ছে এটা সেটা অনেক মানে কি বলবো আসলে, আমার মেয়েকে নিয়ে বের হয়েছি তো তো আমার কাছে মনে হইতেছে আমি হচ্ছে সেই আদোয়া, মানে আদোয়ার মতোই তো দেখতে আমি ছিলাম নাকি ছোটবেলায়, আমার আব্বা বলে। তো মনে হইতেছে ছোট্ট আমি আমা আমার মেয়ের ভেতরে আমি আমাকে দেখতেছি। তো এই যে কাদামাটিতে হাত ধাতে খালি পায়ে হাঁটা, ঠিক আছে, এটা অনেকেই হচ্ছে পছন্দ করে না, বাট আমি যেহেতু এভাবে খেলে বড় হয়েছি, আমার কাছে এভাবে ভালো লাগে। আর বাচ্চাদের হচ্ছে খেয়ে খাওয়া, ঘুম, খেলা, এই তিনটা জিনিস খুবই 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 দরকারি ওদের হচ্ছে প্রপার বিকাশ গঠার জন্য। আর শারীরিকভাবে ওরা যেভাবে বড় হয়, মানসিকভাবে ঠিক আছে ওদের বড় হওয়া দরকার আছে। তো এইগুলো তাদেরকে সাহায্য করে, বিশেষ করে খেলাধুলার লিডারশিপের যে একটা কোয়ালিটি বা গুণ তাদের ভেতরে গেইন করে, এটা আসলে খেলাধুলার মধ্য দিয়েই কিন্তু গেইন করে। তো যাই হোক, খেলাধুলার পর্ব শেষ, মা মেয়ে চলে আসছি বাসায়। আমি এদিকে হচ্ছে রেডি টেডি হয়েছি, এখন সাহেবকে নিয়ে যাব। ও আর সাহেব আমার জন্য উঠোনে বসে অপেক্ষা করতেছিল। আর হসপিটালে ঢোকার আগে দুজনে মিলে একটা হচ্ছে, এটাকে ডাবও কমু না নারিকেলও কমু না, মাঝখানে পড়ে গড়াগড়ি খাচ্ছে এই টাইপের একটা নারিকেল খাইলাম আর কি। কচি ডাব খাওয়ার ইচ্ছা ছিল, বাট আমার খুব ইচ্ছা, আমার খুবই লোভ লাগে এই যে এরকম কচি শ্বাসটা খাইতে, বুঝছেন। তো পানিটা অসম্ভব মিষ্টি ছিল। আর সাহেব বলে সবসময় লাল ডাবটা খাওয়ার জন্য, বলে তাহলে নাকি আরও মিষ্টি বেশি হবে। তো আমরা রুটি খাইলাম দুইটা, ধরতে গেলে এত পরিমাণে হয়েছে দেখেন কত পরিমাণে, একশো পঞ্চাশ টাকা নিছে, বাট একদম পরিতৃপ্ত করে আমি খেলাম। আমি সারাদিন খাই নাই, মানে আমি যে খাবো সেটা ভুলেও গেছি। আমি যখন রেডি হয়েছি আমার আম্মা বলতেছে যে খেয়ে আসার জন্য, আমি বলছি না আম্মা এখন আর সময় নাই। আর সাহেব এদিক দিয়ে হচ্ছে রেডি হয়ে বসে আছে, তো ও হচ্ছে খাইলো, আমি খাইলাম, মানে দুইজনে মিলে একটা যে ডাব খাইলাম, একদম তৃপ্ত আমরা। তো হসপিটালে যে ডিউটি বা কাজ সেটা শেষ করে আমরা আসার সময় এখানে একটু মলে ঢুকছি, সেখানে হচ্ছে আমাদের টুকটাক কেনাকাটা ছিল, সেটা কিনলাম। বিশেষ করে আমার হচ্ছে বাটার আর হচ্ছে কফি, এই দুইটা শেষ হয়ে গেছিলো, এই দুইটাই জাস্ট আনছি। আর এই যে একটা কফি মগ বা একটা জুসার যেটাই বলি না কেন, আমার সাহেব বলতেছিল যে তুমি যে কফি খাও, আমি আবার একটু লং টাইম নিয়ে খাই, হ্যাঁ, তো সেই বেলায় নাকি হচ্ছে ধুলাবালি পড়ে বা পোকা টোকা এটা সেটা ফেলে দিতে হয়। দুদিন ধরে ও ঘ্যান ঘ্যান করতেছিল যে তোমার কফি হয় একটা না খেয়ে ফেলবা, আদারওয়াইজ ওই যে কাবার দিয়ে রাখবা, না হয় কাবারযুক্ত মগ আছে সেগুলো আনবা। তো ও যেরকম বলতেছিল ওরকম একটা, যদিও আমি কিনি নাই, কারণ আমার কাছে এই শেপটা ভালো লাগে নাই, ঠিক আছে। আমি বলছি ঠিক আছে পরের বার আমি আইসা নিব, এখন আর সময় নাই, মাথা ব্যথা করতেছিল আমার প্রচুর। তো ওখান থেকে বের হয়ে চলে আসছি, রিক্সায় উঠছে। এখন রিক্সা দিয়ে হচ্ছে আমাদের সন্ধ্যার বা রাতের সাভারে কিছু দৃশ্য। উপরে একটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, সুন্দর ডেকোরেশন, ওখানে যাওয়া হয় নাই আমার। আমি ওর সাথে প্ল্যান করতেছিলাম যে আমার আমাকে কিন্তু ওখানে নিয়ে যাইতে হবে, ও বলছে ঠিক আছে কোনো এক সময় যাবো ইনশাল্লাহ। আর আমরা চাইলে প্রতি সপ্তাহে দুইবার না আমরা বাইরে টুকটাক খাওয়া হয়, আমরা চাইলে এরকম সুন্দর সুন্দর প্লেসে গিয়ে খাইতেই পারি।
বাট আমরা কেন যে চাই না আমি জানি না। আসলে একটু ফর্মালিটি মেনটেন করলে হয় কি যে একটা ভিডিও হয় আমার প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে টাকা একটু বেশি খরচ হয় সাহেবের, ঠিক আছে। তো এই যে রাতের বেলা এখানে হচ্ছে আমি এই তরকারিটা হলে আমি খাবো সেই জন্য অপেক্ষা করতেছিলাম যে আম্মা সাফিলা মাছ ভুনা করবে। এখানে কাঁচামরিচ, ধনিয়া গুঁড়ো, মাছের একটা মশলা আছে যেটাকে কিলে মাছের সস বা হস এটা বলে, মরিচের গুঁড়ো, দেন হচ্ছে লবণ, পরিমাণ মতো তেল দিয়ে সুন্দর করে মেখে অল্প একটু পানি অ্যাড করবে, ঠিক আছে সেটা। আর আমার আম্মা রান্না করতেছে না, আমার আম্মা যাই রান্না করে যেমনি রান্না করে অনেক বেশি ভালো লাগে। আর এক কিছু কিছু মানুষ আছে যে মাছ ভাজা ছাড়া খাইতে পারে না, আর আমি তাদের বিপরীত, ঠিক আছে। আমার মাছ ভাজলে মাছের যে আসল টেস্ট সেটা আমি পাই না, ঠিক আছে। আর পুঁটি মাছটা মাছ ভাজা ঠিক আছে ভালো লাগে, বাট অন্য অন্য মাছ আমার আমি আমার আমি খাইতে পছন্দ করি না। কারণ আমার কাছে বিশ্বাস, আমি বিশ্বাস করি এক একটা মাছ এক একটা ফ্লেভার দিয়ে আল্লাহ বানাইছে, এক একটা টেস্ট। সেই টেস্টটা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে এইভাবে অল্প মশলা দিয়ে এভাবে রান্না করতে হবে, তাহলে আপনি সেই মাছের স্বাদটা পাবেন। আর আমি মাছ খুবই পছন্দ করি, মাংস টাংস এটা সেটার চাইতে মাছ আমার অনেক বেশি ভালো লাগে। আর নদীর বা বিলের মাছ হইলে সেটা তো কোনো কথাই নেই। আমাদের বিলের মাছ, আমাদের নদীর মাছ অসম্ভব মজার ছিল, ঠিক আছে। আর হাওরের মাছের চাইতে আমাদের এলাকার যে এরিয়াগুলো সেগুলোর মাছের টেস্ট একটু বেশি ভিন্ন বা টেস্ট একটু বেশি, আমার আব্বারা বাপ চাচারা বলে আর কি, আমিও সেটা বিশ্বাস করি। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। নতুন একটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমার প্রিয় বন্ধুদের জন্য, আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য মন থেকে দোয়া। সবাই দীর্ঘ হায়াত সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ, সি you again ইনশাল্লাহ।